নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। দেখো আজকে আমি তোমাদের কি দেখাবো বলো তো? গেস নিশ্চয়ই করতে পেরেছো টাইটেল আর থাম্বনেল দেখে। চলো আর বেশি কিছু না বাড়াবাড়ি করে আমি তোমাদের বলে ফেলি। দেখো তোমাদের কয়েকদিন আগে দেখিয়েছিলাম যে আমার যেই আমার বাবার বাড়িতে যে ছোটো ছোটো হাঁসের ছানাগুলো এনেছিল, সেইগুলো কত বড় হয়েছে তোমাদেরকে বা কী পজিশানে আছে তোমাদেরকে আর দেখানো হয়নি। তাই আজকে ভাবলাম, আজকে দুদিন মতো হলো রোদ বেরিয়েছে, কি সুন্দর সবুজ ঘাসের উপর রোদটা পড়েছে দেখো বন্ধুরা। আর ওই যে পুকুরটা, এটা এটা কচুরিপানা পুরো ভর্তি। আর আমার বাবার বাড়িতে প্রচুর পরিমাণে আকাশপানি গাছ, প্রচুর পরিমাণে গাছ বিশেষ করে আছে। তারপর বড় বিশাল বড় বাড়ি, তো বাড়িতে মানে ঘাস পাতা সব একবার একবারে মানে সূর্যের আলো পড়তে পুরো সোনার মতন চকচক করছে। আর এই খেজুর গাছটার উপরে যখন সূর্যি মামা উঁকি মারে কি দারুণ লাগে, কি বলবো বন্ধুরা। আর এই যে দেখছো এইদিকে হলো হলুদ গাছগুলো লাগানো আছে। আর সাইডে একটা রাস্তা, মাঝখানে এক সাইডে পুকুর, আর পুকুরে এক পাড়ের সাইডে রাস্তা আর কি, ওই বাড়ি থেকে ওই বাড়ি পর্যন্ত যাওয়ার জন্য। আর ওই যে দেখছো দূরে একটা বাঁশের বাগান, ওটা হলো কাঁটা বানঝারির বাগান। যারা গ্রামে থাকে নিশ্চয়ই ওটা চিনবে, ওটা কিসের গাছ বা কি কোথায় আমি মানে এসব গাছগুলো কীরকম হয় বা কোথায় থাকে, এটা যারা গ্রামের মানুষ তারা নিশ্চয়ই ভালো করে চিনতে পারবে। তারপর বন্ধুরা চলো দেখতে থাকি তাহলে। আর ওই দেখো ওইখানে আমাদের এটা হলো এটা হলো একটা আদা গাছের মতো আর কি, আদা গাছের মতো বা হলুদ গাছের মতো, ওটা হলো পালো বলে যে পালো গাছ, কোপড়া গাছ, যেরকম যে যার ভাষায়, আমার ভাষায় বলি পালো গাছ, কোপড়া গাছ, যে যে ভাষায়। আর এই দেখো এই যে বাঁশ বাগানটা, এখানে হলে কিন্তু রাতি হলে শিয়াল মামার প্রচুর পরিমাণে আবহন, কারণ এই ফাঁকা বাড়িতে মে ফাঁকা পুরো এই ইয়েতে বাগানটাতে, বাড়ি বলে ফেললাম, পুরো ফাঁকা বাগানটাতে মানে সন্ধে হলে বর্তমান শিয়ালের প্রচুর উৎপাত, এখানে শিয়াল প্রচুর পরিমাণে। আর এইগুলো যে আমাদা গাছগুলো, তাই তোমাদের দেখিয়ে দিলাম। এইখানে প্রচুর পরিমাণে শিয়াল ভাই থাকে। শিয়াল ভাই থাকে না রাতে, এ দিনে থাকে না, কিন্তু রাত হলে এইখানে আওয়াজ পাওয়া যায়, হুক্কা হুয়া হুক্কা হুয়া এরকম চেঁচামেচি করে, ওরা মারপিট করে। আর এই দেখো এই যে বৃষ্টিটা হয়েছে এই জন্য প্রচুর পরিমাণে জলটা পুরো ফুল হয়ে গেছে, পুরো হলো উঁচু আড়ি আর পুকুর পুরো সমান হয়ে গেছে, পুরো বাগানের সেম সেম পুরো। আর এই যে পুকুরটা দেখছো এটা আর একটা পুকুর, তার কাছে একটা ছোট্ট পুকুর। আর এদিকটায় আমাদের বাঁশ বাগান প্রচুর পরিমাণ বলে আর এটা আর সেমন পরিষ্কার পরিচ্ছন্ন হয় না। যখন বাঁশ কাটা হয় তখন একবারে ছোট বড় সেম করে কাটা, পুরো বিক্রি হয়ে যায়। এই দেখো, কিন্তু তাও আমাদের বাগান বাড়িটা খুব সুন্দর পরিষ্কার আর এত ভালো লাগে, পুরো খোলামেলা, অক্সিজেনের মানে অভাব হবে না, মানে এত ভালো লাগে এইখানে ভিডিও বানাতে বা ভিডিও করতে। শান্ত পরিবেশ। তোমাদের কাদের কাদের বাড়িতে বাড়ি এরকম গ্রামে বাঁশ বাগান, মাটি, এরকম মাটিতে সবুজ সবুজ ঘাস প্রচুর পরিমাণে। আমাদের তো, আমরা তো দেশে থাকি, তাই আমাদের প্রচুর পরিমাণে এইগুলো সারাদিন এগুলোই উপর হেঁটে ঘুরে সব কিছু বেড়াতে হয়। আর ওইখানটা যে ওই যে পুকুরের সাইড থেকে যে দেখো, এই যে ছোটো ছোটো আঁকা, এই ছোটো না বড় হয়েছে আকাশবাণী গাছগুলো, এগুলো আমার মা লাগিয়েছিল ছোটো, একবারে ছোটো ছোটো। একটা বড় গাছ ছিল বাড়িতে, সেইখানে সেই গাছ থেকে অনেক মানে ছোটো ছোটো বর্ষাকালে গাছ হয়েছিল আর কি, সেই গাছগুলো নিয়ে মা এক লাইন করে লাগিয়েছিল, কি সুন্দর হয়ে গেছে। আর এই যে গাছটা দেখেছো, এই গাছটার ভিডিও তোমাকে তোমাদেরকে তো আগের মানে দু তিনটা ব্লগের আগে দেখিয়েছি দেখিয়েছি তোমাদের। আর এই ঘরটা আমার পিসিমণির ঘর হয়েছে। আমার একজন দাদু, আমার দাদুর হলো তিন ভাই, মেজো দাদুর মেয়ে, আমার মেজো দাদুর কোনো ছেলে নেই, তাই মেজো দাদুর মেয়ে দুজন মেজো দাদুর জায়গাতে থাকে আর কি। তাই পিসি এখন বাড়িতে নেই, দিল্লিতে থাকে, পিসির ফ্যামিলি দিল্লিতে থাকে। তাই পিসি এখানে নতুন করে আবার একটা পাকার ঘর বানালো, তাই তোমাদেরকে দেখালাম। আর এই যে বৃষ্টির জল দেখো বন্ধুরা, একটুও কমেনি, কি পরিমাণে সেরকমই দাঁড়িয়ে আছি। একটুখানি মনে হয় না পুরো সেম হয়ে গেছিলো, বা বাড়ি মানে পুরো একবারে আড়ির উপরে জল তুলে, জল আবার একটুখানি কমেছে, বেশি কমেনি, দেখো পুরো সেরকমই জল আছে। তাই আমার বাগান বাড়িটা তোমাদের সঙ্গে ঘুরিয়েও দেখালাম। তার মধ্যে কিন্তু আর একটা জিনিস আছে, আর এই বাঁশগুলো শুকনো হয়ে গেছে, এগুলোও জ্বালানির জন্য কাটা হয়ে যাবে কয়েকদিন পর। আর জানো বন্ধুরা, এই বাঁশ গাছ দেখেই যে বাঁশটা শুয়েছে, আমরা ছোটোবেলায় এই বাঁশ গাছে উঠেই কুগলুকানি খেলতাম, কি বাঁশ বাগানে প্রচুর আমরা খেলা করেছি, কারণ এতে এখানে পুরো ছাইতে ছাই দিতে দিতে প্রচুর খেলা খেলাধুলা করতাম এইখানটায়, এই বাগানটায়। আর আমাদের এইখানটায় যে বড় বাড়ি বলে বাগানটায় আমরা গদি খেলতাম, এগুলো হয়তো কবাডি খেলতাম, এগুলো আর এখন তো আর এখনকার ছেলেমেয়েরা কেউ খেলেই না এরকম, কিন্তু আমরা যখন ছোটোবেলায় এগুলোই খেলতাম।
আর এখন মিস করি এই বাড়িটাকে। বাবার বাড়ি যখন আসি তখন এই রাস্তাতে এই বাগানটা একবার একবার ঘুরে যাই, যে এগুলো মিস করি, ভীষণ মিস করি। আর এইখানে এই বাগানটায় অনেক কিছু ফলের, এটা দেখো বন্ধুরা, এখানে একটা জামকুল গাছ আছে, পেয়ারা গাছ আছে, কুসুম গাছ। এই যে গাছটা দেখা যাচ্ছে মোটা করে, এটা হলো জামকুল গাছ, এ কুসুম গাছ। আর এইখানে একটা বড় বেল গাছ ছিল, ওটা কেটে দিয়েছে, তার একটা ছোট শাখা বেরিয়েছে, এটাও খারাপ বড় হয়নি। আর এই সাইডে কয়েকটা আকাশমণি গাছ, আম বাগান, মানে প্রচুর পরিমাণে আম গাছ, কিন্তু এই হনুমানের জ্বালায় থাকতে পারে না কিছু আম ফল যা কিছু লাগাও। আর দেখো যার কথা বলছিলাম, এই যে হাঁসগুলো কত বড় হয়ে গেছে। দেখো তোমরা কি চিনতে পারছো? এই কত কুচি কুচি হাঁস এনেছিলাম, কত বড় হয়ে গেছে। কি একটা এই হাঁসগুলো দেখাতে দেখাতে তোমাদের সঙ্গেও একটা খারাপ কথাই আলোচনা করি বন্ধুরা। কি বলবো, এর মধ্যে এগারোটা হাঁস ছিল। একদিন মা এরকম ছেড়ে দিয়েছে, দিয়ে সেইখান থেকে এসছে, মানে যেখানে থাকে ওরা সেখান থেকে একটু বেরিয়ে এসছে, শিয়াল ভাই কোথায় লুকিয়েছিল, সঙ্গে সঙ্গে তুলে নিয়ে পালিয়ে গেছে। এরা মানে এত মানে পোষা, মানে একটা বাচ্চাকে যেরকম পোষা হয় এদেরকে সেরকম বড় করা হয়েছে। মানে এত দুঃখ বলে কি বলবো, এত কষ্ট দুঃখ, মানে যখন শিয়ালটা নিয়ে পালিয়ে যায় এত কান্না পাচ্ছিল, কি বলবো তোমাদের। আর এই যে গাছটা দেখছো, এটা ডেউচ ফলের গাছ। এটা এই ডেউচ ফল কারা কারা যারা চেনো ঠিক চিনতে পারবে, এটা আমাদের অরিজিনাল গাছ, তোমাদেরকে দেখিয়ে দিলাম এই গাছটা, এটা ডেউচ ফলের গাছ। দেখো এই যে হাঁসের দল চলে গেল একটু মাঝখানের দিকে, আমি ভিডিও করছি না, এরা বলছে কি ভাবছে কি করছে। দেখো এই যে ঘুরে বেড়াচ্ছে মাছ পুকুরের, না মাছ পুকুরের সাইড থেকে আবার চলে এসছে সাইডের দিকে। দেখো আর বৃষ্টির জন্য কচুরি কচু গাছগুলো সাইডে মানে নিচে এই পুকুরের সাইডে হয়েছিল, অতিরিক্ত বৃষ্টির জন্য কচুগুলো গাছগুলো এবার তুলে ভেসে গেছে। প্রচুর পরিমাণে কচুর গাছ হয়েছিল এক সাইডটা। দেখো হাঁস ভাই কেমন করে ঘুরে বেড়াচ্ছে। প্লিজ বন্ধুরা, আমার এই হাঁসগুলো কেমন হয়েছে আমায় কমেন্ট করে জানিও। আর কারা কারা এরকম হাঁস পোষো, কাদের এরকম প্রচুর পরিমাণে বাগান আছে, গাছপালা পুরো পরিপূর্ণতা একেবারে সবুজে সব, এখানে কোনো যানবাহনের দোলা ধোঁয়া, কোনো কলকারখানার ধোঁয়া কোনো কিছু পাবে না, এবার নিরেট। কিন্তু আর এই দেখো গরুগুলো দেখছে, যে ছোটো বাছুরটা কয়েকদিন আগে হয়েছিল, সে দেখছে হাঁসগুলো যে চান করে উপরের দিকে উঠছে, এই মিটমিট করে দেখছে, তাকিয়ে আছে। দেখো ভাবছে ওরা এরকম পাখা মেলে উড়ছে, আমাকে উঠতে না কেন দিচ্ছে না, <laughs> সেরকম ভাবছে আমার এই ছোট্ট সোনু বাছুরটা। এই বাছুরটা প্রচুর ভালোবাসে আমার বাবা। আর এই যে বাবা বুলবুলি, এটা বুলবুলি বা গরু বাছুরটার নাম, দেখছো এরকম যেন কিচ্ছু জানে না। এই যে বুলবুলিটা ঘুমিয়ে আছে, দেখালাম শুয়ে আছে মাটিতে, ওর বেশি বয়স হয়নি, এই মাত্র তেরো মাসের বাছুর। দেখলে মনে হবে বিশাল বড় একটা গাই, কারণ ওটা জার্সি বলে এরকম হাইটটা। আর ইনিরা, এনার ইনিরা নয়, এনারা এনারা চলে এসছে এবার চান টান করে, এবার এদের পাখনা ফাখনা ঝেড়ে নিচ্ছে দিয়ে। আর ওই দিক থেকে ওই দিকটায় দেখো বন্ধুরা, এখানে একটা ডাউক চুপটি মেরে বসে আছে। ওই দিক থেকে আর একটা পালিয়ে গেছে ওই দিকটা, আর একটা বেরিয়ে একটু ঘুরে আসছে, একটা পোকামাকড় খাচ্ছে ওরা, আবার ওই দিকটা একটা পালিয়ে যাচ্ছে। এই তাই তোমাদেরকে ক্যামেরায় একটু ক্যাচ আপ করে একটু দেখালাম। দেখো আমার এইখানে ডাউগো এই পুকুরে পোকামাকড় খাচ্ছে, আর এই হাঁস ভাইয়ারাও সব পোকামাকড় খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে।
একদিন ডিম পেড়েছিল, একদিন ডিম পেড়েছিল, সেটা কখন বলবো?
তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর কেমন হয়েছে প্লিজ আমায় বলে কিন্তু। তোমাদের কি পুকুরে এরকম কচুরিপানা হয়? নিশ্চয়ই হয়, যাদের যাদের পুকুরে হয়। তাই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই আবার একটা ডাউক বেরিয়েছে, দেখো বন্ধুরা কীভাবে গলা তুলে দেখছে, কে রে বাবা কি করছে, এইটা ভাবে দেখছে কীরকম গলা তুলে। তাই ক্যামেরাটা আমি দূর থেকে করছি, একটু পা কাছে নিয়ে দেখালাম তোমাদের। দেখো আর জলটা, এই যে কচুরিপানাগুলো যদি পচে যায় পুকুরটায়, পুরো জলটা ভীষণ খারাপ হয়ে যাবে। কতবার তুলেছে কিন্তু কোনো লাভ হয়নি। তুলে সে একটা থাকলেই ওষ কত ওষুধ মারলো, তাও ওই এই দেখো বন্ধুরা দুটো দুটো পালিয়ে যাচ্ছে। দেখো দেখো দেখো, দুজন বর আর বউ দুজন পালিয়ে যাচ্ছে, না বন্ধু দুজন, কে হয় যাই হোক একটা, দেখো পালিয়ে যাচ্ছে। আর এই যে দেখো এদিক থেকে আবার ওই দিকে পালিয়ে এসছে, একটু গাটা ঝেড়ে নিচ্ছে তারা, আরাম করে নিচ্ছে। বলছে এবার তো আমরা খাঁচাতে ঢুকে যাব, বন্দি হয়ে যাব। একটু জলে চান করে হাত পাগুলো মুছে নিচ্ছে। কিন্তু হাঁসের গাটা কিন্তু পরিষ্কার, কিন্তু মুরগিতে অপরিষ্কার থাকে, কিন্তু হাঁসের গা, হাঁসা হাঁস প্রত্যেক দিন চান করে, কিন্তু মুরগি কি আর চান করে? তাই মুরগির গায়ের গ্যাস বেশি, হাঁসের গ্যাস কম, আমি যা দেখলাম। যারা যারা হাঁস পোষ্য বাড়িতে তারা কমেন্ট করে জানিও তো। আর দেখো হাঁসগুলো কেমন করে ভিজে গেছে, কীরকম একটা হয়ে গেছে।
বাপরে বাপ, হাঁস ভাই তোমাদের কি চান হলো? এবার কি যাবে না থাকবে এইখানে বসে, না এরকম ভাতটা মিজিকেল করবে? আর এই আমার বাড়িতে পুচু সোনাটা দেখছে, এই পুচু হামাটা দেখছে, হামুটা দেখে দেখে তোমাদেরকে ভাবছে যে আমিও যদি হাঁস ভাইয়ের মতো এরকম একটু ঘুরু ঘুরু করতাম তাহলে আমি একটু আমারও ভালো লাগতো। আর এই যে আমার এই পুচু সোনাকে ধরে রাখা হয়েছে, কারণ ও ছুটে গিয়ে খুলে দেওয়া মানে ও এখানে থাকবে না, এর তার বাড়িতে গিয়ে ঢুকবে আর নাচু নাচু করবে। তাই দেখো চুপটি মেরে দাঁড়িয়ে আছে, আমার কথাটা শুনছে, দেখেছো? চুপটি করে দাঁড়িয়ে আছে, আমার কথা শুনছে পুচুটা। দেখতে থাকো আমার এই হাঁসের ঘর। আর এই হাঁস যেখানে থাকে পাইপ দিয়ে ভালো করে ধোয়া হয়। দেখতে থাকো বন্ধুরা, এই যে হাঁসের ঘরটা, এটা এটা তার ঘরের কাছে চলে গেছে। তো এবার ভাবছে হাঁসরা যে এবার তো আমাদের ঢুকতেই হবে, এবার আমি চলে যাই বাবা। তাই এই কাছাকাছি চলে এসছে। এই যে পাইপ ফেলানো আছে এদেরকে, ওই যে এরা তো এরা হাঁস মানে নোংরা ভীষণ জিনিস করে, তাই এদের ঢালাই করা আছে এদের ঘরটা, তা ওটা ভালো করে ধোয়া টোয়া হচ্ছে, দিয়ে এদেরকে ঢুকে দেওয়া হবে। আর এই দেখো বুলবুলি, যার কথা বলছিলাম, মাত্র তেরো মাসের বাছুর, এটা তেরো মাসের বাছুর, দেখলে মনে হয় কত বড়। আর এটা এই যে বড় গরুটার ছানা। আর হাঁস ভাইকে খেতে দেওয়া হয়েছিল ধান। আর এই দেখো এবার এদের ঢুকিয়ে দেওয়া হয়েছে। চান টান করে দুপুরে চান টান করে লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করে এবার চলে এসছে। দেখতে থাকো হাঁস ভাইয়ের ঘরটা কেমন হয়েছে। এই দেখো এবার দেখতে পাচ্ছ এরা ঢুকে গেছে এদের গন্তব্য স্থানে। বন্ধুরা কারা কারা হাঁস পালো বাড়িতে পোষো আমায় কমেন্ট করে জানিও কিন্তু। আর আমি আমার যা কিছু করি তোমাদের কাছ সামনে তুলে ধরার চেষ্টা করি, সারাদিন কিভাবে কাটাই না কাটাই, বেশি কিছু আর কথা বলতে চাই না। ওকে বন্ধুরা, টাটা।